আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বুখারী দ্বিতীয় খণ্ডের 503 নম্বর হাদিস। ইব্রাহিম ইবনু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, বলতো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে আর সে তাতে প্রত্যহ পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকবে? তারা বললেন, তার দেহে কোনরূপ ময়লা বাকি থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহসমূহ মিটিয়ে দেন। 504 নম্বর হাদিস। মুসা ইবনু ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আজকাল কোনো জিনিসই সে অবস্থায় পায় না যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে ছিল। প্রশ্ন করা হলো, সালাত কি? তিনি বললেন, সেক্ষেত্রেও যা হক নষ্ট করার তা কি তোমরা করনি? 505 নম্বর হাদিস। আমর ইবনু জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি দামেস্কে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হলাম। তিনি তখন কাঁদছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে যা কিছু পেয়েছি তার মধ্যে কেবলমাত্র সালাত ছাড়া আর কিছুই বহাল নেই, কিন্তু সালাতকেও নষ্ট করে দেওয়া হয়েছে।
বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে মুহাম্মদ ইবনু বকর বুরসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনু আবু রওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রের অনুরূপ বর্ণনা করেছে। 506 নম্বর হাদিস। মুসলিম ইবনু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী বলেছেন, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে তার প্রতিপালকের সঙ্গে গোপনে কথা বলে, কাজেই সে যেন ডান দিকে থুতু না ফেলে, তবে প্রয়োজনে বাম পায়ের নিচে ফেলতে পারে। তবে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছে, সে যেন সামনের দিকে থুতু না ফেলে, কিন্তু বাম দিকে অথবা পায়ের নিচে ফেলতে পারে। আর শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে যেন কিবলার দিকে অথবা ডান দিকে থুতু না ফেলে, কিন্তু বাম দিকে অথবা পায়ের তলায় ফেলতে পারে। আর হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, সে যেন কিবলার দিকে বা ডান দিকে থুতু না ফেলে, কিন্তু বাম দিকে অথবা পায়ের নিচে ফেলতে পারে।